বললো একটা ডল, এই দেখ একটা ডল পরে ধুয়ে দিচ্ছি। ওরে বাবা বড় মাছ উঠছে দেখ,
হ্যাঁ হ্যাঁ, কি ওটা?
মাছ
স্যাং না শোলের শোল মনে হয়।
না হেলা গোজা আতে এই গোজার মাছ খাওয়া যায়,
হ্যাঁ, ছোট তা
জিএল মাছ আরেকটা হয়েছে।
ও কি
ওই ডল হয়, ডল পরে ধুয়ে দিচ্ছি।
পড়ে যাবে আসতে, ভালো করে ডল।
ওই ওই একেবারে ওখান থেকে নিচের তো ডলতে ডলতে যায় নিচের থেকে।
এ বস্তাইছে
ওই ওই খুব বাস্তা নিতে ওই বাস্তা খালি খাচ্ছে।
কে বড় ঘুম দেবে।
আমি ভুলে দিলাম আজ দেখি
এবারে নৌকা গেলে বৃষ্টি হয়।
ভালো করে ডল, তারপর পরে ধুয়ে দিচ্ছি।
আমি আমি তোমাদের ভেসে থাকতে পারবো মাঝে তো খাওয়া।
ওই যে একটা স্যাং মাছ, ওই যে উপরে, ওই যে ওই যে
বাবা বড় স্যার হে ফুটাটা
লাফ মার, লাফ মারবে, লাফ মারবে। না না, স্যাং এমন ভাবে শুয়ে রয়েছে কি রে।
এই যে
লোক এসে খাওয়ার মাছ হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো আগে ঢেলে থুন, নাইতো লাফ মারবে না। অনেক মাছ হয়ে গেল, মোটা মোটা পুঁটি।
রাতে ভালো করে ডলিস ভাইয়া। কত মাছ এটা না।
আমি তলা মানে ডল, ওই তলায় তলায়
এই মানুষ
মাছ এরকম বাড়ি চলে।
এই খেলা আমি উঠে পড়ে দিবি।
জেল মাছ কিন্তু
হ্যাঁ পরে এই যে এই যে
ভালো স্যাং তো। দিলে ওখান থেকে সরে যান,
ওই মাছ কি দেখা যাচ্ছে আমার
ওই আছে ওই ভিতরে কয়েকটা আছে এখন।
এখনো মেলায় আছি
দুলা ভাই ওখান থেকে ওঠেন, এই পাশে আসেন দুলা ভাই।
যাইনি। হ্যাঁ ওরে কান্দা কনে ফুটো, ওই ওইটা ঠিক করে দিচ্ছি।
এই যে কান্দাই
ওই ও ফুটো কি কথা পুরো এই বলে তাই তো
মুই যাচ্ছি।
ওই যে, এই যে, না না সামনে দেখেন, সামনে ওই যে
ও পাতলাই পাতলাই
এই
বাতাস
ও ভাইয়া
করবি।
দাঁড়া, মাছ কটা আগে দেখি সব।
এক সন্ধ্যার এক সন্ধ্যার খাবার।
এটা খালি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি খালি বিরাট কথা।
ভয়েস ভয়েস
আমরা নৌকা উঠাইছি, ঘাট থেকে নৌকা উঠানে মাছ উঠছে, নৌকার ভিতরে যে মাছ উঠেছে এখনো। এই যে দেখো মাছটি সুন্দর পুঁটি মাছ, এই যে একটা আছে বড় টাকি মাছ, এই যে একটা শিং মাছ, এদিকে এই যে শিং শিং এই যে শিংটা, হ্যাঁ শিং মাছ। ধরো না, কাটা দিব।
আমি জল
বিকালবেলা নদীটা হঠাৎ উত্তাল হয়ে গেছে বাতাস দিয়ে, ঢেউ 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 ভাব। সবাই ওয়েটিং এ আছি, নৌকা কখন পরিষ্কার হবে, কখন আমরা নৌকা উঠবো। উন্নয়নের কাজ চলতেছে এখানে, উন্নয়নে আছে রাব্বি, আমাদের একমাত্র শ্যালক, ঠিক আছে। উন্নয়ন কাজে নিয়োজিত সবাই। বাইং মাছ উঠছে, বাইং মাছ। যাই হোক, আমাদের নৌকা পরিষ্কার হয়ে গেছে, আমরা
ওই কাদের ভেতর মাছ আছে দেখেন,
এখন নদীতে যাব। কাদার ভিতরে মাছ আছে মনে হয়, ওই যে ওই যে ওই যে ওই যে বাইলা মাছ,
বিরাট অনেক মাছ। তাহলে কাদাগুলো ইয়ে করে ভালো করে ইয়ে করে।
নৌকা দেখো না।